প্রশিক্ষণ শেষ হলে তারাই তোমাকে চাকরির ব্যবস্থা করে দিবে। ব্যাচেলর, ফাজিল, মাস্টার্স অ্যান্ড কামিলদের জন্য, ডিপ্লোমা হোল্ডার্সের জন্য দুইটি ক্যাটাগরিতে মোট আটটি প্রশিক্ষণ রয়েছে। প্রত্যেকটা প্রশিক্ষণ কিন্তু খুবই ডিপলি প্রশিক্ষণ দেওয়া হবে, খুবই ভালোভাবে, এবং এটার মূল্য কিন্তু দুই লক্ষ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা অলরেডি আমার ভিডিওটি ওপেন করে ফেলেছেন বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। IT scholarship programme প্রশিক্ষণের খরচ দুই লক্ষ টাকা এবং যা সম্পূর্ণ বহন করবে IsDB বা Islamic Development Bank. Bachelor, masters and Kamil এবং ডিপ্লোমা হোল্ডার যারা রয়েছে তাদের জন্য আলাদা আলাদা প্রশিক্ষণ রয়েছে এবং প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রায় সাত থেকে আটটির প্রশিক্ষণ রয়েছে। বয়সসীমা তিরিশ বছর। IsDB সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন যে IsDB হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। এই প্রোগ্রামটি এখন পর্যন্ত প্রায় সতেরো হাজার দুইশো ছিয়াত্তর জন IT professional তৈরি করেছে, যারা দেশে এবং বিদেশের তিন হাজার দুইশো চুয়ান্নটিরও বেশি প্রতিষ্ঠানে কর্মরত আছে। ব্যাচেলার, ফাজিল, মাস্টার্স অ্যান্ড কামিল তাদের জন্য যে কোর্সগুলো রয়েছে আমি সেগুলো বলে দেবো এখন, এবং ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই কোর্সে আবেদন করবেন। ব্যাচেলার, মাস্টার্স অ্যান্ড কামিল যারা রয়েছে তাদের জন্য প্রথম প্রশিক্ষণটি হচ্ছে web and mobile app development using Spring Boot, Android and Flutter. Course duration হচ্ছে আট দশমিক পাঁচ মাস, মানে সাড়ে আট মাস। দ্বিতীয় প্রশিক্ষণটি হচ্ছে web application development with Laravel, React, Visual and WordPress. বর্তমান সময় কিন্তু এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন কিন্তু ই কমার্স ব্যবসার একটা যুগ চলতেছে। তিন নম্বরে রয়েছে cross platform apps using A S P dot net, Angular and React. চার নম্বরে রয়েছে ওরাকল ডাটাবেস অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। পাঁচ নম্বরে রয়েছে network solution and system administration, খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স। ব্যাচেলার, মাস্টার্স, ফাজিল অ্যান্ড কামিল যারা রয়েছে তাদের জন্য এটি, এবং আমি কিন্তু ডিপ্লোমা হোল্ডার্সের কোর্সগুলো এখন বলে দেব। ছয় নম্বর রয়েছে graphics, animation and video editing. এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স এবং এই কাজগুলো জানা থাকলে যে কোনো ই কমার্স প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানে কাজ পাওয়া যাবে, মাস্ট বি, তোমাকে কারো পিছনেই ঘুরতে হবে না। ডিপ্লোমা হোল্ডার্সের জন্য দুইটি ক্যাটাগরিতে মোট আটটি প্রশিক্ষণ রয়েছে। প্রথম ক্যাটাগরিতে থাকছে একটি প্রশিক্ষণ। রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশন হচ্ছে fourth year diploma engineering for civil architecture and construction survey only. এখানে যে প্রশিক্ষণটি রয়েছে সেটি হচ্ছে Architectural and Civil C A D, duration আট দশমিক পাঁচ মাস। দ্বিতীয় যে ক্যাটাগরিটি রয়েছে সেটার রিকোয়ারমেন্ট হচ্ছে fourth year diploma in engineering from computer technology and electronics and telecommunication. এই ক্যাটাগরিতে যারা ডিপ্লোমা করেছে তাদের জন্য যে কোর্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে web application development using Laravel and React. তিন নম্বরে রয়েছে Network System Administration, ডিউরেশন হচ্ছে ছয় মাস। চার নম্বরে রয়েছে গ্রাফিক্স Video editing and motion graphics খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশিক্ষণ। পাঁচ নম্বরে রয়েছে web application development using A S P dot net, course duration হচ্ছে ছয় মাস। ছয় নম্বর রয়েছে cloud computing using Oracle and Apex, এটা হচ্ছে ছয় মাস মেয়াদী একটি প্রশিক্ষণ। আমি একটু বলে রাখি, এখানে যে প্রশিক্ষণের যে বিষয়বস্তুগুলো রয়েছে প্রত্যেকটা প্রশিক্ষণ কিন্তু খুবই ডিপলি প্রশিক্ষণ দেওয়া হবে, খুবই ভালোভাবে, এবং এটার মূল্য কিন্তু দুই লক্ষ টাকা। সাত নম্বর রয়েছে থ্রি ডি ভিজুয়ালাইজেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স বর্তমান সময়ে। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এবং অ্যানিমেশন এবং থ্রি ডি ভিজুয়ালাইজেশন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ডিমান্ডিং কোর্স বর্তমান সময়ের জন্য। এবং এই প্রশিক্ষণগুলোর প্রত্যেকটা ক্যাটাগরিতে যারা প্রশিক্ষণ নেবে, এখানে যেইভাবে প্রশিক্ষণ নেওয়া হবে তার মূল্য দুই লক্ষ টাকা হতেই পারে, কারণ খুবই প্রফেশনালভাবে শেখানো হবে। প্রশিক্ষণ শেষ হলে তারাই তোমাকে চাকরির ব্যবস্থা করে দিবে, তোমাকে আর চাকরির পেছনে ঘুরতে হবে না, অথবা তুমি নিজেই নিজের কর্মসংস্থান করে নিতে পারবে, কারো কাছে ধর্ণা ধরতে হবে না। তো আমি এখন দেখিয়ে দিব আবেদন পদ্ধতিগুলো এবং তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আমি আসলে তুমি করে বলে ফেলি, I am sorry যে তুমি করে বলে ফেলি, আপনি করে বলা উচিত। যাই হোক, দেখিয়ে দিচ্ছি আবেদন পদ্ধতিগুলো। তোমরা যদি গুগলে যাও IsDB IT scholarship লিখে সার্চ দিলে তোমরা এরকম একটা সাইট দেখতে পাবে এরকম, এবং সেই সাইটে ক্লিক করলে হচ্ছে তোমরা এরকম একটা জায়গায় চলে আসবে। রাউন্ড সেভেন্টিন মানে অলরেডি সিক্সটি নাইন রাউন্ড শেষ, সত্তর রাউন্ডের জন্য আবেদন চলছে এবং ডেডলাইন কিন্তু হচ্ছে পনেরোই নভেম্বর। আমি আরও আগে চেয়েছিলাম ভিডিওটি আপলোড করতে, বাট আমি শেষ করতে পারিনি কাজটা, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। ব্যাচেলর, ফাজিল, মাস্টার্স অ্যান্ড কামিল যারা রয়েছে তাদের জন্য যে কোর্সগুলো রয়েছে, তোমরা যদি এখানে আবেদন করতে চাও এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে এখানে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, প্রথমেই ডিপ্লোমাধারী প্রার্থীদের জন্য সকল কোর্স শুধুমাত্র ঢাকায় করানো হবে। How to apply, এখানে কিন্তু প্রথমেই লেখা রয়েছে কিভাবে আবেদনটি করতে হবে এবং এখানে বিস্তারিত বলা রয়েছে। আমি এটা বলে বলে ভিডিওটি অনেক বড় করতে চাচ্ছি না, তোমরা বোরিং ফিল করবে। তো এখানে যা যা চাওয়া হয়েছে তোমরা সেগুলো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপলোড করে এখানে সাবমিট করে দেবে এবং বিকাশ থেকে কিন্তু একশো টাকা আবেদন ফি দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাচেলর, ফাজিল, মাস্টার্স অ্যান্ড কামিলদের জন্য। ফর ডিপ্লোমা হোল্ডার্স, এখানে ডিপ্লোমা হোল্ডার্সরা রয়েছে তাদের জন্য ষাটটি প্রশিক্ষণ রয়েছে। এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে যারা ডিপ্লোমা হোল্ডার্স আছেন তারা আবেদনটি করে ফেলতে পারবেন এখান থেকে। এইখানে কিছু তারা এফএকিউ রেখেছে, প্রায়শই জিজ্ঞাসিত কিছু প্রশ্ন, আমি চলুন সেগুলো নিয়ে একটু কথা বলি। সবারই একটা কমন প্রশ্ন থাকে যে প্রার্থী কিভাবে নির্বাচন করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা ঢাকা ও চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং এমসিকিউ পদ্ধতিতে গণিত এবং ইংরেজি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। প্রশিক্ষণ কোথায় দেওয়া যাবে? ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে আইএসবিডি কর্তৃক মনোনীত ট্রেনিং সেন্টারসমূহে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ সময়টা আসলে কখন হবে এরকম প্রশ্ন সবার থাকে, সেক্ষেত্রে তারা উত্তর এখানে দিয়ে রেখেছে। প্রশিক্ষণের সময় হচ্ছে সকাল নয়টা থেকে বেলা দশটা অথবা তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সপ্তাহে ছয় দিন ক্লাস অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের ব্যাপারে কোনো সহযোগিতা করা হয় কিনা? প্রশিক্ষণ শেষে কৃতকার্য শিক্ষার্থীদের কর্মসংস্থানের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। এ লক্ষ্যে IsDB-BISEW এর প্লেসমেন্ট সেল সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে। বিস্তারিত জানার জন্য তাদের এখানে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এখানে। তো ভিডিওটি যারা দেখেছেন, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম আরও ভিডিও বা কোর্সের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।